আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে ডিমের চাট করছি, এগ চাট। সব রকম চাটই তো খেয়েছেন, এবার এগ চাটটা একটু আমি দেখাবো। আর এর জন্য আমি ডিম সেদ্ধ করে একটু চিড়ে নিয়েছি। এইখানে আছে চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, বিট নুন, নুন, আর এখানে শসা আর পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে ভুজিয়া নিয়েছি, আর সস আছে, সেগুলো দিয়ে আমি সব তৈরি করছি। এগুলো মেখে টেখে আসছি, এসে দেখিয়ে দিচ্ছি। আমি এই চিলি ফ্লেক্স, গোলমরিচ, বিট নুন সব দিয়ে দিলাম। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম, আর এইখানে একটু ভুজিয়াটা পরে দেব। সস দিয়ে দিলাম, টমেটো সস, এটা দিয়ে দিলাম। এখন আমি মিশিয়ে তারপর ফিরে আসছি। আমি এক হাতে করি তো সেই জন্য একটু দেখাতে অসুবিধে হচ্ছে। বন্ধুরা, এই যে ডিমের ভেতর আমি একটু এইগুলো ভরে দিয়েছি, এটা মেখে নিয়েছি। আর এই ডিমের ভেতরেও আমি ভরে দিচ্ছি। আমি এক হাত দিয়ে করছি বলে আমি কয়টা করে নিলাম। আর এই যে এরকম করে ফাঁক করাই আছে, কেটে ফাঁক করে নিয়েছি তো, এই যে এরকম করে সেই ভেতরে আমি ভরে দিচ্ছি যতটা সম্ভব। খুব একটা তো ভরা যাবে না, কুসুম আছে, আর কিছুটা ভরে দিচ্ছি এরকম করে। আর একটাও আছে, আর দুটো আছে, সেটাও ভরে নেব। ও, এটা বোধহয় কাটা হয়নি। আচ্ছা, এটা কাটা হয়েছে, এটা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেতরে একটু গুজে গুজে দিতে হবে আর কি, একটু ফাঁক করে। আমি এইভাবে আরেকটা আছে সেটা ভরে ফিরে আসছি, পরবর্তী স্টেপটা দেখাবো। বন্ধুরা, আমি তো সবগুলো লাগিয়ে নিয়েছি, আর এইখানে একটা প্লেটের মধ্যে আমি দিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি এই টমেটো সস দিয়ে দেবো একটু অল্প করে।
টমেটো সস দিয়ে দিলাম, দিচ্ছি আমি টমেটো সস দিলাম। আর এখানে এই ইমলির ইয়েটা দিয়ে দিলাম, ইমলির সসটা দিয়ে দিলাম। খেতে খুব ভালো লাগবে, চাটের সাথে তো ভালোই লাগে জানেনই। আর এইখানে একটু ভুজিয়া দিলাম, ভুজিয়াগুলো একটু বড় বড় হয়েছে, আর একটু ছোট নিলেও ভালো লাগবে, সরু সরু, এটা একটু মোটা আনা হয়ে গেছে। এই যে এগুলো দিয়ে দিচ্ছি, এইরকমভাবে দিয়ে দেবো। এর উপরে আমি এই চাট মশলাটা দিয়ে দেবো, এই চাট মশলা এই যে দিয়ে দিচ্ছি। আর এই সাইডে আমি একটু টোস্ট করে দিয়ে দিয়েছি একটু সাজাবার জন্য। বন্ধুরা, আমার এই ডিমের চাট কিংবা এগ চাট তৈরি হয়ে গেছে, আমি আপনাদের কাছে নিয়ে এলাম। আর এটা তো দেখলেনই, আমি সম্পূর্ণটাই দেখিয়েছি। এক হাতে করি বলে হয়তো আমি ভরাটা সবটা এক হাতে ধরে আরেক হাতে দেখাতে পারিনি, কিন্তু দেখিয়ে দিয়েছি। তার পাশে একটু টোস্ট দিয়ে দিয়েছি ছোট ছোট টুকরো করে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা একটু নতুনত্ব আছে, সব রকম চাটই তো খাওয়া হয়, ডিমের চাট কখনো খাওয়া হয় না। তো ডিম দিয়ে এই চাটটা তৈরি করলাম, আশা করি ভালো লাগবে। আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।